যদি ছোটবেলায় বাবা মা আকিকা না দেয় তাহলে বড় হয়ে নিজের আকিকা নিজে দেওয়া যাবে? আমি বুঝলাম না, আকিকা দেওয়া তো একটা সুন্নত এবং এটা বাপের হক, বাপের উপরে সন্তানের হক। আপনি এত আকিকা দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ছেন কেন? কারণ কি জানেন? হ্যাঁ না, গোস্ত খাওয়া ছাড়া একটা আছে। অনেকে মনে করে আকিকা না দিলে কোরবানি দেওয়া যায় না, এটা একটা আছে তো, হ্যাঁ ধারণা আছে সমাজের মধ্যে, আকিকা না দিলে কোরবানি দিতে পারবে না। আবার অনেকে মনে করে আকিকা না দেওয়ার কারণে আমার অসুখ বিসুখ ছাড়া যাচ্ছে না। আবার অনেকে মনে করে যে আকিকা যদি দেই তাহলে এই উপকার বানানো কত উপকার বানাই হচ্ছে একজন। আসলে শোনেন, এটা একটা সুন্নত, কত সুন্নত যে আপনি করতে পারেন না এটার কোনো খবর নাই। এই সুন্নত কেন বেশি বেশি করতে আপনার ইচ্ছা করে কেন? উনি কইছিলেন কি গোস্ত খাওয়া যাবে বেশি বেশি, এটাও একটা কারণ যে গোস্ত খাওয়ার একটা মজা পাওয়া যাবে। মনে রাখবেন, আকিকা একটা সুন্নত, এটা আপনার বাবার উপরে আপনার উপর করার দায়িত্ব ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের আকিকা নিজে করেছেন, হাদিস শুদ্ধ না, এই হাদিস শুদ্ধ না। সুতরাং কোনো ব্যক্তি নিজের আকিকা নিজে দিবে না, কোনো ব্যক্তি নিজের আকিকা নিজে দিবে না, কারণ এটা বাবার উপর আপনার হক ছিল, বাবার কাছে পয়সা ছিল না, দেয় নাই, অথবা বাবা কোনো কারণে দিতে পারে নাই, এটা যেন তাদের মাহাদুর, সময় পার হয়ে গেছে। যেই ব্যক্তি প্রাপ্তবয়স্ক হয়ে গেছে তার কোনো আকিকা নাই, প্রাপ্তবয়স্ক হওয়ার পরে কোনো আকিকা নাই, আকিকা ছোট অবস্থায় দিতে হয়, প্রাপ্তবয়স্ক হলে কোনো আকিকা নাই। মানুষের একতলাফ যত আছে তো হলো প্রাপ্তবয়স্কের আগ পর্যন্ত, মনে রাখবেন একতলাফ আছে। অধিকাংশ আলেম তো বলে যে শুধু 7 দিনের দিনই দিতে হবে, আর পরে দিলে হবে না, এটা অনেক আলেম বলেছেন। কিন্তু আমরা মেনে নিলাম যে দেখ, কিন্তু যদি সব প্রাপ্তবয়স্কতা পার হয়ে যায় তখন কোনো আকিকার কোনো ব্যবস্থাপনা নাই, কারণ একজন মানুষ আকিকার সময়টা পার হয়ে গেছে। বুঝে আসছে কথাটা? তখন এখন ব্যক্তি নিজের দায়িত্বে চলে আসছে। এতদিন কার দায়িত্ব ছিল? বাবার দায়িত্ব ছিল। আশা করি বুঝছেন জিনিসটা।